একজন মধ্যবিত্ত মানুষ আর একজন বড়লোক মানুষের মধ্যে তফাৎ কি জানেন? যখন কিছু টাকা হাতে আসে তখন বড়লোকরা খোঁজে তাদের শখের জিনিস, কিন্তু একজন মধ্যবিত্ত সে কি খোঁজে জানেন? তার কোনটা প্রয়োজন। কারণ তাদের শখ বলতে কিছু থাকে না, যেটা থাকে সেটা প্রয়োজন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো তাইবার বাবা বেতন পেয়েছে, তাই আমরা চলে গিয়েছিলাম একটা আমাদের দরকারি জিনিস কিনতে। সেটা হলো চার্জার ফ্যান। যেহেতু ছোট একটা বাবু হয়েছে, তার দরকার, সামনে অনেক গরম, কারেন্ট যায় অনেক, সেই জন্যে আমাদের এটা নেওয়া। আমরা গিয়েছিলাম একটা দোকানে, সেখানে অনেক রকমের জিনিস আছে। আমার মেয়েটা তো যেটা দেখে সেটাই নিতে ইচ্ছুক, কিন্তু তাকে তো বুঝতে হবে সে একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আর মধ্যবিত্ত পরিবারের সন্তানদের ছোট থেকেই অভ্যাস করতে হয় যে তাদের শখ বলে কিছু থাকে না, যেটা থাকে সেটা তাদের প্রয়োজন। সব ফ্যান দেখার পরে আমাদের যেটা পছন্দ হলো সেটা হলো সার্কেলের ফ্যানটি, যেটা 16 ইঞ্চি। ওটা আমাদের প্রয়োজন, প্লাস বাজেট ফ্রেন্ডলি হয়, আমরা সেই ফ্যানটি নিই, সার্কেলের ফ্যানটি। এরপর তাইবার তার বোনের জন্য পছন্দ হয়ে যায় ক্যাকটাস। বলে আমি কিছু নিব না, কিন্তু আমার বোনকে এই ক্যাকটাসটি তোমাদের কিনে দিতে হবে। তো মনে হলো যে না, যেহেতু বাজেট ফ্রেন্ডলি হয়েছে, সো একটা খেলনা কিনে দেওয়াই যায়। তাই সেই খেলনাটি তাকে কিনে দেওয়া হয়েছে এবং তার পাপা তার জন্যে একটা ছোট রিচার্জেবল ফ্যানটি। কিন্তু যদিও সে সেই দোকানে অনেক অনেক খেলনা দেখছিল, কিন্তু সে সেটা এক্সপেক্ট করে নাই যে তার এমন একটা গিফট তার বাবা তাকে দেবে। সে অনেক অনেক খুশি গিফটটা পেয়ে। আর বেবির খেলনাটা নিতে পেরে তো সে অনেক অনেক খুশি। সে বড় বোন হিসেবে ছোট বোনকে সেই খেলনাটি গিফট করতে চায়। এই যে আমরা এই ফ্যানটি নিয়েছি, আপনারা দেখে বলবেন যে কেমন হয়েছে। এটা 16 ইঞ্চি রিচার্জেবল ফ্যান, জানি না কেমন হবে, এটা ব্যবহার করে দেখে তারপরে বলতে পারবো যে কেমন হয়েছে। আসলে মধ্যবিত্তদের ক্ষেত্রে এই একটি কথা সাজে, সেটা হলো সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ। সাধ্য তোমার যতটুকু সেটুকুর মধ্যেই তুমি স্বপ্ন পূরণ করো, তাহলে তুমি এগোতে পারবে, পুরো পৃথিবী জয় করতে পারবে। আমি এটাই মনে করি। ধন্যবাদ সবাইকে।